বিরতির পর আবার আপনাদের স্বাগত। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশে কিন্তু এই মুহূর্তে একটা জোয়ার চলছে এবং স্বাভাবিকভাবেই ত্রিপুরা রাজ্যেও রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে নানান অনুষ্ঠানেরও আয়োজন করা হচ্ছে। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আগামী ১৩ তারিখ স্বামী বিবেকানন্দ ময়দানে সারাদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে সারা রাজ্য থেকে সনাতনী ধর্মাবলম্বীরা উপস্থিত থাকবেন এমনটাই জানানো হয়েছে। এ বিষয় নিয়ে Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করেছেন উদ্যোক্তারা। কি বলছেন তারা শুনবো।
আজ ১ জানুয়ারি ১ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত ত্রিপুরা রাজ্যের সমস্ত জিপি, বিসি এবং নগর সব জায়গাতে আমরা ২২ তারিখে যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম উপলক্ষে প্রত্যেকটা হিন্দু সনাতনী ফ্যামিলিতে আমরা এই পত্র, রামের ফটো এবং অক্ষত নিয়ে আমরা ঘর ঘর নিমন্ত্রণ করছি। এই প্রোগ্রাম আমাদের এখনো চলছে, আগামী ১৫ তারিখ পর্যন্ত চলবে। এবং এই ১৫ তারিখে আমরা প্রত্যেক সনাতনী হিন্দু ফ্যামিলিকে বলছি গিয়ে যে আপনারা ২২ তারিখে যে আমাদের যে রাম মন্দিরের যে উদ্বোধন, এই উদ্বোধনে সকাল ১১টা থেকে ১টা পর্যন্ত যে মেইন প্রোগ্রাম, এই প্রোগ্রাম আপনারা টিভিতে টেলিকাস্ট হবে, টিভিতে দেখবেন এবং প্রত্যেক মন্দিরে মন্দিরে আমরা এই প্রোগ্রামটা উদযাপন করব। বড় মন্দিরে আমরা প্রজেক্টরের মাধ্যমে তারপরে ১০৮ বার জয়রাম শ্রীরাম জয়রাম জয় জয়রাম এই মন্ত্র উচ্চারণ করব এবং বিভিন্ন পূজা পার্বণের মাধ্যমে আমরা ১১টা থেকে ১টা যে টাইম, এই টাইমটাকে আমরা উদযাপন করব। এবং আমাদের যে যোজনা রাম মন্দির ট্রাস্টের সন্ধ্যায় প্রত্যেকটা সনাতন হিন্দু ফ্যামিলিতে মিনিমাম ৫টা তেলের প্রদীপ ধরিয়ে রামকে আমরা শ্রদ্ধা জানাবো।
আপনার পরিচয় দেবেন।
মূল প্রোগ্রামটা হবে আমাদের আস্তাবল ময়দানে। হ্যাঁ, সেটা আমাদের সাউথ ডিস্ট্রিক্টে আসবে আমাদের উমাকান্ত হয়ে তারা ঢুকবে আস্তাবলে। আর আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট, তেলিয়ামুড়া এবং নর্থের হয়ে তারা আসবে আমাদের ক্ষুদিরাম বিদ্যালয় হয়ে আমাদের এখানে আস্তাবলে ঢুকবে। আমাদের এখানে মূল ইয়েটা হবে আস্তাবলে। আমাদের শান্তিকালী আশ্রমের স্বামী চিত্তরঞ্জন মহারাজজি উনি আসবেন আমাদের ত্রিপুরাবাসীর জন্য, উনি আশীর্বচন রাখবেন। আমরা আহ্বান রাখছি আমাদের সারা ত্রিপুরা রাজ্যের যে সকল হিন্দু ভাইরা আছেন, যে সকল সনাতনী ভাইরা আছেন, ক্লাব, সামাজিক সংস্থা, হ্যাঁ, বিভিন্ন যারা মঠ মন্দির নিয়ে আছেন, হ্যাঁ, তাদেরকেও আমরা অনুরোধ করছি আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানকে আমরা যাতে সাফল্যমণ্ডিত করতে পারি সেটার জন্য আমরা আহ্বান করছি যে আমাদের রাম, হ্যাঁ, এত বছর পর আমাদের মাঝে এসছেন, আমাদের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছেন সেই দিন 22 তারিখ। হ্যাঁ, তার জন্য আমাদের এই প্রস্তুতি, এই ব্যাপক প্রস্তুতি আমাদের ত্রিপুরা রাজ্য আমরা করতে যাচ্ছি। আমরা সমস্ত, এটা কোনো একটা হিন্দু সনাতনের সমস্ত পক্ষ থেকে এটা আমরা এই প্রোগ্রামটা করতে যাচ্ছি।
শান্তি গেলে মহারাজ ছাড়া আর কেউ।
আপনারা শুনলেন উদ্যোক্তারা কি জানাচ্ছেন এই বিষয়ে। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আগামী ১৩ তারিখ স্বামী বিবেকানন্দ ময়দানে সারাদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে সারা রাজ্য থেকে সনাতনী ধর্মাবলম্বীরা উপস্থিত থাকবেন। এই বিষয় নিয়ে Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করেছেন উদ্যোক্তারা। স্বাভাবিকভাবে কি কি অনুষ্ঠান হবে সেদিন সবকিছুই তুলে ধরেছেন তারা। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।